আব্বাজান আদম, আল্লাহ জান্নাতের ভিতরে আদম রে দিয়ে বলে, আদম কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, তবে ওই গাছের কাছে যাও না। আল্লাহ তো আদমকে দুনিয়ায় পাঠাইবে রে যুবক, এই কারণে আল্লাহ পাক আদমের সাথে ডান পাশে আশেপাশে মিস্টার ইবলিস রেও রাখছিল। ইবলিস গিয়া হাওয়া আলাইহিস সালাম রে বলেন, ও জাতির মা, আল্লাহ ওই গাছের কাছে যাইতে কেন নিষেধ করছেন জানেননি? হাওয়া আলাইহিস সালাম বলেন, না, আল্লাহ কেন নিষেধ করছে জানি না। বলে ওই গাছের ফল খাইতে আল্লাহ নিষেধ করছে, কারণ ওই গাছের ফল যদি একবার খাও জিন্দিগিতে আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। আল্লাহু আকবার। দেখছেন নি, জাগা মতো ট্যাবলেট। মহিলাদের এমন কথা বলেছে, জিন্দিগিতে আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। তাহলে বোঝা গেল আল্লাহ তো তাইলে আমগো জান্নাত থেকে বের করে দিবে। তাড়াতাড়ি ফল স্বামীরেও খাওয়াই, নিজেও খাই। আমার নবীর জন্যে, আব্বাজান আদমের জন্যে আম্মাজান হাওয়া সুন্দর করে ফল দিয়া ব্লেন্ডার কইরা শরবত বানাইছে। শরবত বানায়া আব্বাজানের সামনে পেশ করছে। আব্বাজানও খাইছে, আম্মাজানও খাইছে। শরবত খাইতে দেরি হয়, আব্বার আম্মাজানের দেহের মধ্যে জান্নাতি পোশাকটা খুলিয়ে যাইতে দেরি হয় না, সাথে সাথে তারা অন্য পোশাক দিয়ে নিজেদের সতরটা ঢাকে। এমন সময় পেশাবের বেগ হয়, পায়খানার বেগ হয়। আমার আল্লাহ বলে, আদম, জান্নাত পায়খানার জায়গা নয়, জান্নাত পেশাবের জায়গা নয়, পেশাব পায়খানার জায়গা হলো দুনিয়া। তোমরা দুইজন দুনিয়ার জমিনে চলে যাও। আব্বাজান দুনিয়ায় চলে আসলে না, আম্মাজান দুনিয়ায় চলে আসলে না। এই দুনিয়ায় কোনো মানুষ নাই রে যুবক। আব্বার আম্মা জানকে আল্লাহ পাক একসাথে পাঠায় নাই, দুইজনকে দুই প্রান্তে পাঠায়। দুজন দুনিয়ায় আসার পরে বুঝতে পারে আল্লাহর হুকুমের খেলাফ করে ফেলাইলাম, হায় আল্লাহ, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আপনি ক্ষমা করে দেন, আপনি মাফ করে দেন। সাড়ে তিন শত বছর আব্বাজান আদম চোখের পানি ঝরায়া ঝরায়া, কিতাবের মধ্যে আসছে দুই চোখের নিচুটা নিচু জায়গাটা কালো হয়ে হালকা হালকা ভিজা হয়ে গেছে।
আমার আল্লাহ আব্বাজান আদমের চোখের পানি দেখা, আম্মাজান হাওয়া আলাইহাস সালামের চোখের পানি দেখা, আব্বাজান আমার আল্লাহ আব্বা এবং আম্মার দুজনের দোয়াটা কবুল করে নেয়। হাদিয়া দেওয়াও সুন্নাত, কারণ দেওয়াও সুন্নাত, নেওয়াও ঠিক না। জামাই যদি শ্বশুরে হাদিয়া দেয়, জামাই খুশি না বেজার? আরে জোরে কয় না, খালি খুশি নেই। শ্বশুরের নিতে নিতে শ্বশুরে ফকির বানায় ফেলায়, এমন জামাই আছে না নাই? আরো জোরে কয় আছে না নাই? তবে শ্বশুর বাড়ির মালেরও ঝাল কিন্তু কম না, ঝাল কিন্তু কম না। শ্বশুর বাড়ি থেকে খাট দিছে একটা, কি দিছে? খাট। কনকনা শীতের মধ্যে গভীর রাত, স্ত্রী মাঝখান দিয়েই বলা আরম্ভ করছে, আমার বাবার বাড়ির খাটের তাড়াতাড়ি নামো। স্বামী তো খুব গায়রাতওয়ালা, স্ত্রী আমারে খোটা দেবে। সাথে সাথে আল্লাহর বান্দা নাইমে নিচে শুয়ে রয়েছে। স্ত্রীও ক্যায়সা তোরও বাঁকার বাঁকা, জনমের বাঁকা। স্ত্রী কয় যা মন চাই তাই হোক, আমি আর তোমারে ডাকতাম না। স্বামী একটু পরে কাশি দেয়, একটু পরে একটু পানি খায়, একটু পরে দিতে ঘুরে স্ত্রী লুকায় লুকায় দেখে, যত যাই হোক তোমার আর ডাকতাম না, আছে না নাই? মোটামুটি আকারে ঠান্ডার ভিতরে শুইছে, শুইতে শুইতে এমন অবস্থা হয়ে গেছে ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগার পর সকালবেলা বাজারে গেছে, বাজারে গেছে একটা তোষক বানাইতে। কি বানাইতে ভাই? কারণ স্বামী আর স্ত্রী কি যুদ্ধ, স্বামী আর স্ত্রী। আর স্ত্রী যখন কইছে বাপের বাড়ির খাটে ছুমো না, যার কাছে তোষক বানাইতে গেছে হে কয় কিও ভাই হঠাৎ করে শীত প্রায় শেষ, তুমি এমন সময় তোষক বানাইবা? কয় আর কইও না, কাহিনী আছে। কয় ভাই বলো। কয় না ভাই কাহিনী বলা যাবে না। যাই হোক ঘটনাক্রমে কাহিনীটা সুন্দর করে বলছে। তো এমন সময় ওই বেটা আবার তারে বুদ্ধি শিখাইয়া দিছে, আজকে বাড়িতে গিয়ে কইবা আমার জমির উপরে শ্বশুর বাড়ির কিছু থাকতে পারবে না, আমার জমির উপরে। তো মোটামুটি আকারে বেটা ঘরের দরজার এখনো যায় নাই, উঠানের মধ্যে কয়, আমার বাড়ির মধ্যে শ্বশুর বাড়ির কিছু থাকা যাবে না। স্ত্রী তো বুঝতে বুঝে ফেলাইছে। স্ত্রী এসে কয় থাকবে না কেন, তোমার সাথে কি আমার কোনো রাগারাগি আসেনি? বুঝেননি? তো শ্বশুর বাড়ির মালেরও ঝাল আছে। আবার অনেক জামাই আছে খালি শ্বশুর বাড়িরটা কেমনে নিবে সেই ধরনের পরিকল্পনা আটে, কিন্তু শ্বশুরকে কখনো কি দেয় না হাদিয়া। হাদিয়া দেওয়াও সুন্নাত, নেওয়াও দেওয়াও সুন্নাত, নেওয়াও কি ভাই সুন্নাত। তো আল্লাহ পাক আল্লাহর বন্ধুকে হাদিয়া দিয়েছেন, চমৎকার হাদিয়া, সম্মানিত করেছেন।
এক সম্মানিত মাস হলো শাবান মাস, রজব মাস। আরেকটা জাতীয় সম্মানিত মাস হলো রমজান মাস। সুবহানাল্লাহ বল। রমজান এবং রজবের মাঝখানে একটা মাস, ওই মাসের নাম হলো শাবান মাস। এই শাবান মাসের এক তারিখ থেকে গণনা আগামীকাল থেকে, আজকে সন্ধ্যার পর থেকেই শুরু হবে। কারণ আরবিতে রাত আগে না দিন আগে? সবাই বলেন, রাত আরবিতে আগে। এই মাস অনেক দামি একটা মাস হলো শাবান মাস। এ মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আমল রয়েছে। এই মাস অনুযায়ী যখন আসে মাসগুলো, তখন এই মাসের ফাজাইল মাসাইল সম্পর্কে কিছু আলোচনা করার দরকার হয়। কেন? কারণ মুসলমানের আমল তো মাসের সাথেই নির্ধারিত, ঠিক কিনা? রমজান মাস আসলো, রোজা রাখলাম না, গুনাহগার হব কি হব না? জোরে বলেন। জিলহজ মাস আসলো, যদি হজ যাদের উপর ফরজ, যদি হজ আমরা না করি গুনাহগার হব কি হব না? এখন জিলহজ মাসের হজের আমল বাকি এগারোটা মাসে কি আছে? ভাই জোরে বলেন, আছে। এই জন্যই এই তারিখগুলো গোনাটা জরুরি। যেমন রমজান মাসের পরে যেদিন ঈদ হবে, আনন্দের দিন, এটা যদি শাওয়ালের এক দুই তারিখে হয়ে যায়, এক তারিখে তো দুই তারিখ তিন তারিখে হয়ে যায় ঈদের দিন, তাহলে কি আর ঈদের ফজিলত থাকবে? কোরবানির ঈদ কত তারিখে ভাই? কোন মাসের? জিলহজ মাসের দশ তারিখ। এখানে তিন দিন, দশ, এগারো, বারো। আল্লাহ পাক এখানে আমাদের জন্য সুন্দর একটা সুযোগ দিয়েছেন, তিন দিনের যে কোনো দিন কোরবানি দিলে কোরবানি আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই মাসে আমার নবীর কিছু আমল ছিল, আজকে সেই আমল নিয়ে আলোচনা হবে। সাথে সাথে আমরাও এই আমল করার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। সবাই বলেন, থাকবেন তো ইনশাআল্লাহ? বান্দা যখন নিয়ত করে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক বান্দার আমল নামায় একটা নেকি লিপিবদ্ধ করে দেয়। এখানে আমরা যারা আছি সবার নিয়ত আছে তো বাইতুল্লাহ যাবো ইনশাআল্লাহ, হজ করবো, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কিন্তু দুই ধরনের মনে রাখেন, একটা হলো হুজুরের সাথে ইনশাআল্লাহ, আর একটা হলো সত্যি সত্যি ইনশাআল্লাহ। কথা কন ঠিক কিনা? একজন মাইয়ের বাড়ির দাওয়াত দিছে, হ্যাঁ তুমি একটু আইসো। কেন ওই বেচারা চিন্তা করছে বড় লোক মানুষ আমি, গরিব মানুষ দাওয়াত দিছে, এখন যদি তারা একবারে ডাইরেক্ট কই যাবো না তো কষ্ট কয় দেই ইনশাআল্লাহ। দেখা গেছে বিয়ের দিন ওই বেটারে ওই গরিব মানুষ এত ফোন দেয়, ফোন আর রিসিভ করে না। আছে না নাই? কি কথা বলেন, আছে না নাই? এই ইনশাআল্লাহ না, ইনশাআল্লাহ যদি আপনার নিয়ত খালেস থাকে, আপনাকে আল্লাহ পাক একভাবে না একভাবে বাইতুল্লাহ নিবে ইনশাআল্লাহ। রাজি আছেন না সবাই? আল্লাহ পাক সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করেন, পড়ি আমিন। ও ভাই, কোটি কোটি টাকার মালিক যারা হয়েছেন, অনেক বিল্ডিংয়ের মালিক যারা হয়েছেন, পৃথিবীর অনেক রাষ্ট্র যারা ভ্রমণ করেছেন, এমন অনেক মানুষ আছে আল্লাহ পাক বাইতুল্লাহ তাদেরকে দেখায় নাই, বাইতুল্লাহর জন্য আল্লাহ কবুল করে নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এক না অনেক আছে। পরিবার নিয়ে ট্যুরে যায়, লক্ষ লক্ষ টাকা শেষ হয়, বাইতুল্লাহ গিয়ে হজ করবে, কপালে নসিব হয় না। মনে রাখবেন, হজ যাদের উপর ফরজ, হজ না করে যদি মারা যায় গুনাহ হবে কি হবে না? তেই শাবান মাস, শাবান মাস উল্লেখযোগ্য অনেকগুলো ঘটনা আছে। একটা ঘটনা হলো শাবান মাস হলো কেবলা পরিবর্তনের মাস। কিসের মাস ভাই? কেবলা পরিবর্তনের মাস। মুসলমানের কাবলা হলো দুইটা, জোরে বলেন কয়টা? আমার নবী যখন মক্কা নগরীতে ছিলেন, মক্কা নগরীতে আমার নবী বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে নামাজ পড়তেন। আমার নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায়, মদিনার ইহুদি যারা ছিলেন, ইহুদিরা কালিমা পড়ে মুসলমান হয়। ইহুদিদের কাবলা হলো বর্তমানে ফিলিস্তিনে জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে তারা নামাজ পড়ে। আমার নবী আল্লাহর হুকুমেই তার অনুসারী যারা নতুন তাদেরকে খুশি করার জন্য বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। আঠারো মাস বা কিছু কম বেশি আমার নবী নামাজে দাঁড়ায় আর দিলের মধ্যে কেমন যেন বাইতুল্লাহর একটা মহাব্বত। সুবহানাল্লাহ পড়েন। বাইতুল্লাহ এই যে ভিডিওতে দেখা যায়, ভিডিওতে দেখলে কি আর মজা আছে? কথা কন না, মজা আছে? একজনের স্ত্রী বাংলাদেশে, স্বামী হলো সৌদি আরবে, আজীবন যদি ভিডিওতে দেখে কোনো মজা আছে? আরে জোরে কয় না।
এর চাইতে তো কোটি কোটি গুণ বেশি মজা আল্লাহর বান্দার সাথে একটা সম্পর্ক, ঠিক কিনা? এজন্য বাইতুল্লাহর দিকে তাকায়া সর্বপ্রথম তাকানোর সাথে সাথে যেই দোয়া বান্দা করবে আল্লাহ কবুল করে নেবে। সুবহান। আরো জোরে কন সুবহান। পৃথিবীর এই ঘরটা এমন ঘর, শুধু খালি তাকায়া থাকবেন, কোনো তসবি তাহলিল কিছু পড়া লাগবে না, অটোমেটিক আমল নামায় নেকি জমা হবে। সুবহান। সেজন্য ওই বাইতুল্লায় যাওয়ার পরে দেখা যায় অনেক মানুষ জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, বাইতুল্লায় গিয়ে একবার উমরা বা হজ করছে, আল্লাহ তার আমলটা এত কবুল করছে বাংলাদেশে ফিরে জীবনে কোনোদিন গুনাহ করে নাই। আছে না নাই? আবার অনেকেই প্রতি বছর হজে যায়, উমরা যায়, হজ আর উমরা কইরা আইসে গুনার পাওয়ার আর একটু আছে না নাই? এর মধ্যে কারণ আছে না নাই? কত কারণ, কোন দিক দিয়ে কোন দিক যাইতেছি বয়ানে, এর মধ্যেও কারণ আছে। মালে ভেজাল, মানে টাকায় ভেজাল। ভেজাল টাকার খাবার কোনোদিন হালাল হয়? কথা বলেন, হালাল হয় না। তো যেটা আপনার জন্য জায়েজই না, আপনি যতই বাইতুল্লাহ জানার যা জানো, তো আমলই কবুল হয় নাই, তো চেঞ্জ হবে কিভাবে, ঠিক কিনা বলেন? অনেক সময় দেখেন অনেকে নামাজ পড়ে আবার গুনাহও করে, আছে না নাই? অনেকে মানুষ ওরা নিয়ে অনেক ধরনের টিটকারি করে, এ বুড়া মানুষ নামাজটাও পড়ে আবার এ শয়তানের বিষ সারাদিন গুনাহও করে, ঠিক কিনা কোন? লগে আর একটা সিফাত লাগায় দেয়, আমি তো শয়তানের বিষ কইছি, ওরা যে কি কি কয় ও আপনাদের সামনে বলা যাচ্ছে না, এগুলো বইলে বইলে কয়। তাহলে নামাজও পড়লো আবার গুনাহও করলো, এবার প্লাস মাইনাস করে দেখা যায় ওর নামাজই হয় নাই। কি হয় নাই ভাই? নামাজই হয় নাই। এই জন্যই তো আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মাকুন সুসতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহা রায়াদ কুন গৌর কুন্দর মানি দিল সাদিকুন।
জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, আল্লাহর ফেরেশতারা প্রশ্ন করবে, ও জাহান্নামীরা রে, জাহান্নামে যে গেছো তোমরা কি মুসল্লি ছিলা না? জাহান্নামীরা বলবে, মুসল্লি তো ছিলাম, কিন্তু খাঁটি মুসল্লি ছিলাম না। এমন আছে না না? এজন্য আমল করার আগে ছিদ্র বন্ধ করা, গুনাহ করার আগে গুনাহ করার আগে চিন্তা করা আমার আমলের অবস্থাটা কি হয়। তো আমার নবী দিলটা যদিও বাইতুল মুকাদ্দাসের দিকে নবীর চেহারাটা, কিন্তু আমার নবীর দিলটা হলো বাইতুল্লাহর দিকে। সুবহানাল্লাহ পড়েন। আপনাদেরকে তো অনেকভাবে বুঝাইছি যে আল্লাহর নবীর চেহারা মলিন থাকুক, মনে কোনো কষ্ট থাকুক, এটা কে চায় না? জোরে বলেন, কে চায় না? সব নবীরা খুশি করতে চায় আল্লাহকে। সবাই কাকে বলেন? আর আল্লাহ খুশি করতে চায় আমার নবীকে। সুবহান। আব্বাজান আদম, আল্লাহ জান্নাতের ভিতরে আদম রে দিয়ে বলে, আদম কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, তবে ওই গাছের কাছে যাও না। আল্লাহ তো আদমকে দুনিয়ায় পাঠাইবে রে যুবক, এই কারণে আল্লাহ পাক আদমের সাথে ডান পাশে আশেপাশে মিস্টার ইবলিস রেও রাখছিল। ইবলিস গিয়া হাওয়া আলাইহিস সালাম রে বলেন, ও জাতির মা, আল্লাহ ওই গাছের কাছে যাইতে কেন নিষেধ করছেন জানেননি? হাওয়া আলাইহিস সালাম বলেন, না, আল্লাহ কেন নিষেধ করছে জানি না। বলে ওই গাছের ফল খাইতে আল্লাহ নিষেধ করছে, কারণ ওই গাছের ফল যদি একবার খাও জিন্দিগিতে আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। আল্লাহু আকবার। দেখছেন নি, জাগা মতো ট্যাবলেট। মহিলাদের এমন কথা বলেছে, জিন্দিগিতে আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। তাহলে বোঝা গেল আল্লাহ তো তাইলে আমগো জান্নাত থেকে বের করে দিবে। তাড়াতাড়ি ফল স্বামীরেও খাওয়াই, নিজেও খাই। আমার নবীর জন্যে, আব্বাজান আদমের জন্যে আম্মাজান হাওয়া সুন্দর করে ফল দিয়া ব্লেন্ডার কইরা শরবত বানাইছে। শরবত বানায়া আব্বাজানের সামনে পেশ করছে। আব্বাজানও খাইছে, আম্মাজানও খাইছে। শরবত খাইতে দেরি হয়, আব্বার আম্মা জানের দেহের মধ্যে জান্নাতি পোশাকটা খুলিয়ে যাইতে দেরি হয় না, সাথে সাথে তারা অন্য পোশাক দিয়ে নিজেদের সতরটা ঢাকে। এমন সময় পেশাবের বেগ হয়, পায়খানার বেগ হয়। আমার আল্লাহ বলে, আদম, জান্নাত পায়খানার জায়গা নয়, জান্নাত পেশাবের জায়গা নয়, পেশাব পায়খানার জায়গা হলো দুনিয়া। তোমরা দুইজন দুনিয়ার জমিনে চলে যাও। আব্বাজান দুনিয়ায় চলে আসলে না, আম্মাজান দুনিয়ায় চলে আসলে না। এই দুনিয়ায় কোনো মানুষ নাই রে যুবক, আব্বার আম্মা জানকে আল্লাহ পাক একসাথে পাঠায় নাই, দুইজনকে দুই প্রান্তে পাঠায়। দুজন দুনিয়ায় আসার পরে বুঝতে পারে আল্লাহর হুকুমের খেলাফ করে ফেলাইলাম, আয় আল্লাহ ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আপনি ক্ষমা করে দেন, আপনি মাফ করে দেন। সাড়ে তিন শত বছর আব্বাজান আদম চোখের পানি ঝরায়া ঝরায়া, কিতাবের মধ্যে আসছে দুই চোখের নিচুটা নিচু জায়গাটা কালো হয়ে হালকা হালকা ভিজা হয়ে গেছে। আমার আল্লাহ আব্বাজান আদমের চোখের পানি দেখা, আম্মাজান হাওয়া আলাইহাস সালামের চোখের পানি দেখা, আব্বাজান আমার আল্লাহ আব্বা এবং আম্মার দুজনের দোয়াটা কবুল করে নেয়।